হ্যালো, আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well.
আর
দেখতেই পাচ্ছেন বালতিতে করে কিছু একটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমি গরুর জন্য ভাতের মাড় রেখেছিলাম, সেটাই আমি নিয়ে যাচ্ছি। আমি গরুকে খাবারটা দেওয়ার জন্য নিজেও চলে এসেছি।
আর
এই দেখেন কত গরু, কত সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ।
তো
আমি আমাদের গরুর জন্য খাবারটা নিয়ে এসেছি, তো আমি সেই খাবারটাই বালতির মধ্যে দিয়ে দিলাম ভুসির সাথে। গরু ভাতের মারটা খেতে অনেক বেশি পছন্দ করেছিল, আমি দেওয়ার সাথে সাথে একেবারে এক চুমুকে খেয়ে ফেলেছে।
এই ভাত তো
আমাদের ইসলামে আছে যে এই পশুটাকে আমরা আল্লাহর পাকের নামে জবাই দিব বা কোরবানি করব, সেই পশুটাকে অবশ্যই খাবার দিতে হবে, পশুটাকে অবশ্যই লালন পালন করতে হবে এবং সেই পশুটাকে অবশ্যই যত্ন করতে হবে।
সেই
তাই সেই জন্য আমি ওটাকে একটু খাবারও দিলাম, সাথে গরুটাকে একটু আদর করে নিলাম শেষবারের মতো।
গরু সেই আর
কালকে তো এটা ইনশাল্লাহ আল্লাহ পাকের নামে কোরবানি হবে।
কোরবানি
আর এই তো আমাদের গরুকে খাবার দেওয়া শেষে একটু আদর যত্ন করে তারপর আমি সব গরুগুলোকে দেখছিলাম যে কোন গরুটা কত সুন্দর হয়েছে।
তো
অন্য অন্য গরুগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর সেই ফাঁকে এখানে আমার মা পাখিও এসে পড়েছে। তো আমি আমার মাকে আমাদের গরু দেখাচ্ছিলাম, আরও গরু দেখাচ্ছিলাম, অন্য অন্যদের গরুগুলোও দেখাচ্ছিলাম।
কি
এই যে এখানে হচ্ছে আমার টুনি পাখি চলে এসেছে আমাদের গরু দেখার জন্য।
এই সইরো সইরো।
দুইটা কেজি সাতশো, দুইটা সাড়ে ছয়। এটা ক্ষমতা গেছে সব একদম জায়গা খাইলে আজকে খালি খালি কেউ ডিক্লার হয়েছে যে ফেল হয়েছে, আর কোনো কথা নেই। বাংলাদেশের বাড়ি থাকতে হবে না। ইন্ডিয়াতে কি
লম্বা,
হ্যাঁ লম্বা আর ওই যে চেস্ট, সবসময় গরু কিনতে কেমন জানা যায় লেন্থ আর চেস্ট, চেস্ট মানে
ওয়াও আম্মু।
ওইটা একটু লম্বা আর একটু ইয়া।
যে পাশে।
আর এই তো সবাইকে অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।